খুশ খবর দিচ্ছি যেমন কুকুর তেমন মুগুর যেমন কুকুর কুকুরটা যেরকম মোটা তার মুগুরটা তত মোটা ধারের ভিতরে মারলে যাতে ঘটনা বাংলাদেশের রাজনীতিতে ঘটেছে সেটা হলো আঙ্গুল বাঁকা করেছে গিয়ে উঠবে সে প্লান ব্যর্থ করে দিল ফাইনাল ঘোষণা দিয়েছে এটা হচ্ছে ফাইনাল ম্যাচের শুরু রাজনীতি উল্টে ফেলা হবে এই নতুন বাংলাদেশে সুখবর আমরা দেখতে পাচ্ছি ইতিবাচক দিক কথাই বলে পা কাটে কথাটা যে কতটা সত্য আপনি তিনটা ছবি এবং শিরোনামটা দেখলে বুঝতে পারবেন এবং ইনশাল্লাহ উনি যে পথটা দেখাই বছরে এইভাবে কোলে নাই ভাই কোলে নাই অভ্যুত্থানের অরিজিনাল সুপারস্টার ভাই নির্বাচনের আগে আরো কিছু নতুন হিসাব নিকাশ আছে ওনার এই ইঙ্গিতটা আমাকে আশার আলো জাগাইছে ভাই আশার আলো জাগাইছে মনে হলো কি জানেন নতুন একটা স্বপ্ন দেখা শুরু করলাম বোধহয় আবার এটা হইতেই হবে ঘটনা কি জানেন জিহবা খুব বড় অপরাধ মনে করেন না বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই মানে আপনার জিহবাটা ধরে কেটে দিবে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এটা কি খুব বেশি বড় কোনো অপরাধ হয়ে গিয়েছে এটা কি খুব বেশি বেশি বড় কিছু হয়ে গিয়েছে মানে এটা কোনো ব্যাপারই না তাহলে এই হচ্ছে আপনার আমার সোনার বাংলাদেশ আর আপনার আমার সোনার বাংলাদেশের নেতাদের বক্তব্য দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতেই যেন নির্বাচন করা হয় এই বিষয় নিয়ে ইসি কে একটি চিঠি পাঠানো হয়েছে এমনকি ইসি সেটি গ্রহণ করার পর বলেছেন যে আসলে ফেব্রুয়ারিতেই নির্বাচন করা হবে কিন্তু দর্শক এই ঘোষণাটি যখন থেকে ইসি দিয়েছে ঠিক তারপর থেকেই একটি অংশ কিন্তু ফুসে উঠেছে এমনকি তারা বলেছে ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন সম্ভব নয় এবং করা যাবে না যেহেতু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নানান বিষয় নিয়ে এই মুহূর্তে উত্তেজনা চলছে দেশের মধ্যে সেহেতু তারা সেই বিষয়গুলোকেই উদাহরণ হিসাবে তুলে ধরছে দর্শক আপনি কি মনে করছেন আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে নির্বাচনটিকে সুস্থভাবে আসলে পরিচালনা করতে পারবে কিনা সরকার সেটি অবশ্যই জানাবেন এবং যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দেয় তবে আসলে আপনি খুশি হবেন কিনা এমনকি এটাই হওয়া উচিত কিনা সেটি অবশ্যই জানাবেন এবং যদি নির্বাচনটি হয় তাহলে আসলে আপনি কোন দলকে ভোট দিবেন সেটিও জানাবেন সাথে সাথে ডক্টর মোহাম্মদ কিছু সার্থকতা অর্থাৎ ইউনুসের এই এক বছরের মধ্যে তার কিছু ভালো কাজ কি তিনি আসলে যে দুই তিনটি সিদ্ধান্ত ভুল নিয়েছেন যদি সেই দুই তিনটি সিদ্ধান্ত তিনি সঠিকভাবে নিতে পারতেন তাহলে আসলে বাংলাদেশে ঠিক কি কি ঘটতো এবং কি সেই দুই তিনটি সিদ্ধান্ত যেগুলো তিনি আসলে ভুল পদক্ষেপ নিয়েছেন সেটি আমরা শুরুতেই দেখব এরপর তিনি ঠিক কি কি ভালো কাজ করেছেন সেগুলো আমরা পরবর্তীতে দেখব তো দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিও গুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিও গুলোর বিস্তারিত আলোচনা দেখাব তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি

ভারত একজন ওখানে বসাইছে দেশটাকে ধ্বংস করার জন্য তাকে ওখান থেকে উৎখাত করা হয়েছে তাইলে আজকে যে বিষয়টা আমার আর আপনার কাছে একটা জিনিস ক্লিয়ার করা দরকার আপনি বলবেন যে তো ভাই আপনি রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আপনি বলছেন কে বড় যাকে নির্বাচিত করা হয়েছে আপনার যেটাকে পার্লামেন্টেরিয়ান সিস্টেম ইলেকশনের কথা বলেন যেটা নিয়ে বিএনপির আমিন খসু মাহমুদ মির্জা ফাক কাপাস কাবাস আওয়াল মিন্টু আমি খসরু মাহমুদ চৌধুরী যারা নির্বাচন নির্বাচন করে গলা শুকায় যারা কন্টিনিউসলি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে যে একমাত্র নির্বাচিতরা সংবিধান সম্পর্কে কথা বলতে পারবে এবং তাদের যে কতগুলো সমর্থক আছে বেজন্মা তারা বলে একমাত্র নির্বাচিত প্রতিনিধিরা সংবিধানের উপরে হাত দিতে পারবে কিন্তু দর্শকবৃন্দ একটা কথা এসব মাদার বোর্ডরা একবারও বলে না তাদেরকে যারা নির্বাচিত করবে তাদের রায়ের উপরে সংবিধানের পরিবর্তন সম্পূর্ণরূপে বিশ্বব্যাপী প্রচলিত একটা বিধান যখন তারা এই কথাগুলো বলে জোকে একমাত্র নির্বাচিত প্রতিনিধিরা এই কাজটা সংবিধানের পরিবর্তন করতে পারবে জুলাই প্রক্লেমেশন আনতে পারবে বা এটা করতে পারবে একটা বারের জন্য এসব নিম খারাপরা বলে না ওকে নির্বাচিতরা ওকে তোমরা বলছো নির্বাচিতরা করবে তোমাদেরকে বাদ দেয় আমরা সরাসরি জনগণের কাছে যাই জনগণকে জিজ্ঞাসা করি তারা কি চায় এখন জনগণের কাছে সরকার যখন সরাসরি যায় তখন নির্বাচিত যারা তারা আপেক্ষিক হয়ে যায় ডক্টর মোহাম্মদ ইউনুস এটা জানেন না আমি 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 বলবো না ডক্টর মোহাম্মদ ইউনুস এটা জানেন না আমি বলবো না এটা ডক্টর খলিল জানেন না আমি এটা বলবো না জালিরিয়াজ যেটা জানেন না তারা খুব ভালোভাবে জানে এবং তারা যখন বলে যে একমাত্র নির্বাচিত প্রতিনিধিদের অধিকার রয়েছে সংবিধানের পরিবর্তন করার সংস্কার করার ইটস এ সিম্পল ম্যাটার যেদিন উনি ক্ষমতা নিয়েছেন উনি ওই দিন একটা কাজ করতে পারতেন আট তারিখে ক্ষমতা নিয়েছেন উনার বলা উচিত ছিল আগামী তিন মাসের মধ্যে আমি রেফারেন্ডাম দেব ওই রেফারেন্ডাম ডিসাইড করবে যেটা বিপ্লবী সরকার হবে আগে সংবিধান কি আমরা রাখবো নাকি আগে সংবিধানকে আমরা বাদ দেবো যদি এই কাজটা করতেন ক্ষমতা নেয়ার একদিন বা দুই দিন পরে যদি গণভোটের ঘোষণা দিতেন এবং দুইটা বিষয়কে দুইটা বিষয়ের উপরে জনগণের রায় চাইতেন হোয়েদার হি ইজ গোয়িং টু অপর পিপল ইদার সংস্কার করবে না সংবিধানের পরিবর্তন করবে এই দুইটার উপরে জনগণ কি বলে

এক বিশ আর ধানের শেষ এই স্লোগান যারা দিবেন তার এই বক্তব্য তিনি আবেগে দিয়ে থাকেন বুঝে শুনে দিয়ে থাকেন থ্রেড হিসেবে দিয়ে থাকেন দিয়েছেন তার পরবর্তীতে তার ভিতরে অনুশোচনা আসা উচিত যে আমার এই বক্তব্য সঠিক হয়নি এটা আসলে দেওয়া উচিত হয়নি বরং এখন টিভি চ্যানেলে এসে বলেছেন যে কাটা এটা কি খুব বড় কিছু হলো মানে জিব্বা এটা তো কেটে দেওয়াই যায় এটা খুব একটা বড় অপরাধের কি আছে এটা তো কোনো বড় কোনো অপরাধ না একজন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যিনি বাংলাদেশের আগামী দিনের তিনি আশা করেন প্রত্যাশা করেন বা রুলস বলে সিনিয়র হিসেবে তিনি এমপি হলে মন্ত্রী হবেন সেই ব্যক্তি যদি মন্তব্য করেন যে কাটাটা এটা কি খুব বেশি অপরাধ হয়েছে এটা বলাটা কোনো অপরাধী না তাহলে বুঝতে পারেন যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি এবং আমরা যে নতুনত্বের রাজনীতি খুঁজছি সেই নতুনত্বের রাজনীতি আদৌ আমরা পাচ্ছি কিনা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ব্যক্তিগতভাবে আমি ওনার সাথে বহু টক্স করেছি পাঁচই আগস্টের পরে শাহবাগে একই মঞ্চে বক্তব্য দিয়েছি পছন্দ করা একজন ব্যক্তি অপছন্দের কিছু নেই কিন্তু হঠাৎ করে এই পাঁচই আগস্টের পরে কেন জানি আমার সেই পুরাতন পরিবর্তন হতে যেটাকে আর করা যায় চলেছেন এমনভাবে না মেনে নেওয়া যায় না আর মেনে নিলে আপনি তাহলে আর মানুষের মধ্যে থাকতে পারেন না মানে আপনার জিভটা ধরে কেটে দিবে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সেটা দা দিয়ে হোক ক্ষমতা দিয়ে হোক কুরাল দিয়ে হোক কেটে ফেলবে এরপরে আবার সাংবাদিকরা জিজ্ঞেস করবে ভাই এটা কেন করলেন তো বলবে যে এটা কি খুব বেশি বড় কোনো অপরাধ হয়ে গিয়েছে এটা কি খুব বেশি বেশি বড় কিছু হয়ে গিয়েছে মানে এটা কোনো ব্যাপারই না তাহলে এই হচ্ছে আপনার বাংলাদেশের নেতাদের বক্তব্য গত ষোলোটি বছর আমরা আওয়ামী লীগ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য লড়াই করেছি সংগ্রাম করেছি সেখানে এই হাবিব ভাই অন্যতম আমাদের সাথেই একজন সহযোদ্ধা আমরা অনলাইনে টক কথা বলেছি তখন কি বলেছি আওয়ামী লীগের জুলুম আওয়লীগের অত্যাচার আউমীলীগ নির্যাতন আওয়ামী লীগের গোম আওয়ামলীগ খোণ আওয়ামী লীগের অন্য মতের মানুষের উপরে জুলুম নির্যাতন বাক স্বাধীনতা হরণ এই কথাগুলোই তো আমরা বলেছি তা আওয়ামী লীগ যে আচরণগুলো গত ষোলো বছর এস্টাবলিশ করেছে একই আচরণ তার বিরোধী থাকারী ব্যক্তিদের কাছ থেকে যখন হবে। তাহলে সেই আচরণটার আওয়ামী লীগের আচরণের মধ্যে কোনো পার্থক্য থাকে তাহলে আওয়ামলীগার বিএনপির মধ্যে পার্থক্যটা কোথায় হাবিব ভাই আরও দেশের কিরকম খালেদা জিয়ার আপনি একজন উপদেষ্টা আমি গতকালকে একজন্য একটা ভিডিও তো বলেছিলাম যে চেয়ারপারসনের উপদেষ্টা মানেই ভিমরুতিতে পেয়েছে এই যে আমাদের আরেকজন উপদেষ্টা ফজলুর রহমান সাহেব সকাল সন্ধ্যা ব্যস্ত আছে মুজিব বন্দনা নিয়ে আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য যে কয়েকজন ব্যক্তি দায়িত্ব পেয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই অ্যাডভোকেট ফজলুর রহমান তার কোনো ইস্যু নাই ইস্যু ছাড়া যেই সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে তাদেরকে শত্রু বানানো তার একটা ইস্যু তাদেরকে রাজাকার বানানো তার একটা ইস্যু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কত সুন্দর আয়োজন করেছে শিবিরের ছেলেরা আয়োজন করেছে সেখানে যে নাগরিক হত্যা করা হয়েছে অবৈধভাবে সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা ফেস্ট করেছে সেই ছবিগুলো প্রচার করেছে তিনি বলছেন ক্যাম্পাসগুলোতে এদের ছবি টানানো হয় কেন সব রাজাকারের বাচ্চা বাংলাদেশের নিজামি সাইদি কাদের মোল্লা আলিয়াসান মুজাহিদ মীর কাশেম আলী এদের রক্তের বিনিময়ে আজ এই বাংলাদেশটা স্বাধীনতার পথ সূচিত হয়েছে শুধু তাদের রক্তই নয় হেফাজতে ইসলামের রক্ত সাতান্ন জন সেনা অফিসারের রক্ত চব্বিশের গণব্যুত্থানের আমার ভাইদের রক্ত এভাবে করে শেখ হাতে যারাই মৃত্যুবরণ করেছে সকল রক্তের সমন্বয় আজকের এই বাংলাদেশটা আমরা পেয়েছি কিন্তু আজকের তাদেরকে আবার দূরে ঠেলে দেওয়ার জন্য মিথ্যা বানানো নাটকগুলোকে সামনে এনে যুদ্ধাপরাধী নাটক এই সেই বানাচ্ছেন ফজলুর রহমান সাহেব একটা বার ভেবে দেখেন নাই যে আপনার অস্তিত্ব আজ কোথায় থাকতো যদি এই আন্দোলনে সফল আমরা হতে না পারতাম কিন্তু তিনিও একই আওয়ামী লীগের স্টাইলে যাকে তাকে রাজাকার বানাচ্ছে বিশ বছর পঁচিশ বছরের ছেলে রাজাকারের কি বোঝে তাকেও রাজাকারের সন্তান রাজাকার উপাধি দিয়ে দিচ্ছে তার মানে সেই আওয়ামী লীগের ফটোকপি কয়েকজন ব্যক্তি এখন বাংলাদেশে চলমান রেখেছে তার মধ্যে এই ফজলুর রহমান আরেকজন অন্যতম আমি সে কারণে বলছি আমাদের এই হাবিব ভাইয়ের বক্তব্য ফজলু ভাইয়ের বক্তব্য এরকম করে আরো কয়েকজন নেতা আছে তাদের বক্তব্য যে কোথায় নিয়ে যাচ্ছে এই দলটাকে এবং কোথায় নিয়ে যাচ্ছে প্রশ্নবিদ্ধ করছে সেটা তারা নিজেরাও জানে না আর এই কথাগুলো যারা স্মরণ করিয়ে দিবে তারা হয়ে যাবে রাজাকারের দর্শক তারা হয়ে যাবে আলবদ জামাত ইসলামী রাজধানী ঢাকায় বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছে বিক্ষোভ মিছিল পূর্বে তারা সমাবেশ করেছে অস্থায়ী মঞ্চ করে লোকে লোকারণ বৃষ্টির মধ্যে জনতার জোয়ার জনতার স্রোত মুহূর্তের মধ্যেই লোকাল লোক জামাত ইসলামী যে কতটা সুশৃঙ্খল কি আন্দোলন করতে পারে জামাত নেতারা আজকে বলে দিয়েছেন যে আন্দোলন দেখেছেন কিন্তু জামাত শিবির কি পারে সেটা দেখেন নাই এবার দেখার অপেক্ষা করেন দর্শক জামাত নেতা নেতাকর্মীরা জামাত নেতা নেতাকর্মীরা শফিকুল ইসলাম মাসুদ নুরুল ইসলাম বুলবুল রফিকুল ইসলাম খানরা আজকে প্রচ্ছন্ন হুমকি দিয়েছে সরকারকে ফাইজলামি শুরু করেছেন এক কথা যদি বলি জুলাই সনদ বাস্তবায়ন জুলাই সনদের আইনি ভিত্তি সাধ্য দাবি এগুলোর ক্ষেত্রে জামাতের কথা স্পষ্ট কোনো প্রতারণা নির্বাচন তালবাহানার কোন নির্বাচন পাতানো নির্বাচন করা যাবে না এর মানে জামাত ইসলামী সেটা ঠেকিয়ে দিবে জামাত নির্বাচন পেছাতে বলছে না নির্বাচন আগালে জামাত আরো খুশি এক সপ্তাহের মধ্যেই জামাতের দাবি পূরণ করা সম্ভব আজকে আমি দেখলাম জামাত নেতারা কথা বলেছে পলিটিশিয়ান সুলভ জামাতের সেই শয্য বীর্য অনেকটা হারিয়ে যাচ্ছিল কিন্তু না আজকে ডাক্তার তাহের প্রতি আমি ইমপ্রেসড এমন স্টাইলে কথা বলেছেন ইউনুসকে ধমক দিয়ে কথা বলেছেন বিএনপি রুল করে কথা বলেছেন যে আমাকে দায়িত্ব দেন আমি ডাক্তার তাহার দেখিয়ে দিব

প্রয়োজনে আমাদের প্রত্যেকদিন দিন রাজপথে নামতে হবে প্রত্যেকদিন আন্দোলন করবো আন্দোলন কত প্রকার কি দেখিয়ে দিব একদিকে জামাত ইসলামীর ক্লিয়ার কথা প্রত্যেক দিন রাজপথে নামে আঙ্গুল বাটা করে ঘাট ধরে দাবি আদায় করে জামাত দেখিয়ে দিবে অন্দি আদায় আমি আজকে বলেছে আগে স্থান সরকার নির্বাচন সংস্কার তারপরে নির্বাচন কিসের ফেব্রুয়ারিতে নির্বাচন ফেব্রুয়ারিতে না আপনি ডিসেম্বরে করেন কিন্তু কাটচুপ এবং ভন্ডামির প্রতারণার কোন নির্বাচনে জাতি মানবে না অতএব দর্শক জামাত ইসলাম আজকে ফাইনাল ঘোষণা দিয়েছে এটা হচ্ছে ফাইনাল ম্যাচের শুরু বিএনপি তে শুরু হয়ে গেছে তোল পার শুরু হয়ে গেছে জামাত মাঠে নেমেছে প্রত্যেক দিন প্রয়োজনে মাঠে নামবে অনেক দলের সাথে জামাত আলাপ আলোচনা করছে সামনে দেখবেন সম্মিলিত আসবে রাজনীতি উল্টে ফেলা হবে এই নতুন বাংলাদেশে নির্বাচনের নামে কোনো ফাজলামি চলবে না জামাত ইসলামীর নেতারা কিছু কিছু কথা স্পষ্ট বলেনি যেটা আমি বলি আমি একটু তাফসিল করে আপনাদেরকে বলে দিচ্ছি আমি বলি না যে পাতানো নির্বাচন কারচুপি নির্বাচন বিএনপিকে ক্ষমতা এনে দিবে এটা বন্দোবস্ত হয়ে গেছে ইয়নুস রাজি হয়ে গেছেন ভোট কারচুপি আমাদের সিসি এখন কানাডায় যাচ্ছেন ট্রেনিং নিতে কিভাবে ভোট করে করে জনগণকে বুঝতে না দিয়ে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ প্রতারণা করে এনে যায় ট্রেনিং বিএনপি এই জায়গাটায় দর্শক জামাত ইসলামী সরাসরি বলেনি যে ইউনুস বিএনপি ক্ষমতা এনে দিবে এই গোপন চুক্তি হয়েছে এটা আমি বলি কিন্তু জামাত যেটা বলেছে ওইটার অর্থই ডাক্তার তাহের স্পষ্টভাবে বলেছে যে আপনারা নাকি ক্ষমতায় এসে তারপরে সংস্কার বাস্তবায়ন করবেন তা আপনি বুঝলেন কিভাবে ক্ষমতা আসবেন এর মানে ভিতরে ভিতরে আপনি নিশ্চয়তা পেয়েছেন ক্ষমতা আসবেন নইলে আপনি কথা বলেন কিভাবে অর্থাৎ জরিপ টরিপ যেটা বলে জামাতেই বলেছে জরিপের ফলাফল তো বলে আপনাদের সাথে জামাতের পার্থক্য দুই পার্সেন্ট কম আর নির্বাচনের ফেব্রুয়ারি ধরলে এখনো পাঁচ মাস ছয় বাকি এর মানে এই পাঁচ ছয় মাসে তো আপনারা দুই তিন পার্সেন্ট পিছিয়ে পড়বেন আপনাদের জনপ্রিয়তা তো ক্রমর আসমান তাহলে কি হচ্ছে বিএনপি কে ক্ষমতায় আসার গোপন চুক্তি হয়েছে গোপন বন্দোবস্ত হয়েছে জামাত এটাই আজকের সমাবেশে বোঝাতে চেয়েছে এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে এখানে ফেরার নির্বাচনের কোনো চিন্তা ভাবনা ইচ্ছাই সরকারের নেই পুরোটাই কারচুপি নির্বাচন বিএনপি কে জিতিয়ে দিতে এই জন্য ইচ্ছা করে সংস্কার করা হচ্ছে না ইচ্ছা করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হচ্ছে না সিস্টেম বিষয়ে আলোচনাই করতে চাচ্ছে না জামাত স্পষ্ট করে দিয়েছে আমি এতদিন চিল্লা চিল্লি করে যা বলছি পাতানো নির্বাচন কাটচুপি নির্বাচন ইতিহাসের জঘন্যতম নির্বাচন করতে যাচ্ছে ডক্টর ইনোজ আজকে জামাত নেতারা এটাই বলে দিয়েছে এখন আমার কথা বিশ্বাস করুন দর্শক এনসিপি জামাত চর্বনাই আরো অনেক ছোট ছোট দল মিলে এই চূড়ান্ত ভাবে কবর দিতে হবে বিএনপির এই গণবিরোধী চুরির আকাঙ্ক্ষাকে চূড়ান্ত ভাবে কবর দিতে হবে বিএনপি ক্ষমতা আসবে আসুক একশো বছর ক্ষমতা কিন্তু সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে এসে পাঁচ বছর পর পর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে একশো বছর ক্ষমতা থাকলে সমস্যা নেই কিন্তু কারচুপি করে আসবেন আসতেই যাওয়া হবে না আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন দর্শক জামাত বলেছে না এরকম চলবে না আপনাদেরকে আমাদের দাবি মানতে হবে এখন দাবি আমরা যেটা বলি ওইটাই তাল কাজ না তাও জামাত বলেনি বলছে যে সরকারের সাথে আলোচনা করতে হবে রাজনৈতিক দলগুলো আমরা ইন্টার পার্টি পলিটিক্যাল ডায়লগ করি রাউন্ড টেবিল বৈঠক করি যেমন পিয়ার মানতে হবে পিয়ারের পক্ষে জামাত আজকে অনেক যুক্তি দিয়েছে কিন্তু পিয়ার কতটুকু মানবেন বা মানবেন কিনা ঠিক আছে আমরা আলোচনা করি কিন্তু আপনি আলোচনা করবেন না গায়ের জোরে আপনি পথ ধরান্তরালে ভাগ বাটরা করে ক্ষমতা আসবেন আমেরিকার মধ্যস্থতায় আপনি আসন ভাগাভাগি করবেন এনসিপির নেতারা কেউ কেউ আগে কক্সবাজার চলে যাবে না এটা তো হবে না আপনাকে আলোচনায় আসতে হবে সরকারকে আলোচনা এখন পর্যন্ত জামাত এই সরকার অধীনে নির্বাচন হবে না মানে না এদেরকে ঘাট ধরে বের করে দেবে এগুলো কিন্তু বলেনি কিন্তু যদি দেরি করে জামাত যে দাবিগুলো দিয়েছে এদেশের অধিকাংশ মানুষের যে দাবি কথা বলেছে তাহের যে পিয়ার সিস্টেম বিএনপি বলে বুঝে না জনগণ কিন্তু একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারের পক্ষে মানে বুঝে না মানে মানে আপনারা প্রতারণা করছেন অধিকাংশ মানুষ যেটা চায় সেটা করতে হবে জামাতের আত্মবিশ্বাস আছে যে ঠিক আছে এইসব জরিপ টরি বুয়ালে গণবর্ধেন অতএব জামাত আজকে প্রমাণ করে দিয়েছে ইউনুস বিএনপি গোপন সমঝোতা বাস্তবায়ন হতে দেয়া হবে না প্রত্যেকদিন আন্দোলন করা হবে ইশারা দিয়েছে যেটা বলেনি আমি বলছি প্রয়োজনে হরতাল অবরোধ করা হবে গণভবন নাই এখন যমুনা ঘেরাও দেয়া হবে নির্বাচন কমিশন ঘেরাও দেয়া হবে এনসিপি ছেলেরা যে কি পারে হাসিনা দেখেছে অতএব ইউনুস বিএনপি দেখার অপেক্ষা রাখুন কথাই বলে পচা শামুকেও পা কাটে কথাটা যে কতটা সত্য আপনি তিনটা ছবি এবং নামটা দেখলে বুঝতে পারবেন দেখেন এই এটা হচ্ছে শেখ রেহেনা তার কন্যা টিউলিপ এবং তার পুত্র ববি এই তিনজনের ছবি দর্শক এখানে তো কি প্লট দুর্নীতির মামলা রেহেনা টিউলিপ আজমিনা ও রেদানের বিরুদ্ধে আজমিনার ছবিটা নাই আহ ববির ছবি আছে শুধু টিউলিপের ছোট বোন আজমিনার ছবি এখানে নাই তিনজনের অর্থাৎ রেহেনা মা হিসেবে মা এবং তার দুই সন্তানের ছবি আছে আরেক সন্তানের ছবি নেই তার মানে চারজনের বিরুদ্ধেই এমন একটা মামলা যেটা ওই যে তারা আগে এ না যে এতিনে টাকা মেরে খেয়েছে হ্যাঁ খালেদা জিয়া এবং তার পরিবার তেমনই প্লট সাধারণ প্লট যেই প্লটে আমিও পেয়েছি সরকারিভাবে সে সাংবাদিক কোথায় এসে কোন আমলে অনেকে পেয়েছে আমার মতন তো সেই রকম প্লটে তারাও ভাগ বসাইছে পূর্বাচলে তাও এখন তানি মামলা তাদের উচিত হয়েছে যে এই পূর্বাচলে প্লট বরাদ্দ নেয়া তাতে তো মানে চাইলেই বাংলাদেশ চাইলে মানে কোনো কিছুই মানে তাদের অভাব নেই দেখেন মা লন্ডনের দ্বৈত নাগরিক হচ্ছে কত বড় সম্মান ব্রিটিশ এমপি ব্রিটিশ সিটি মিনিস্টার ছিল তার মা শেখ রেহনা এটাই তো একটা বিরাট গর্ব বিরাট গর্ব হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা আর লাগে কিছু তারপর দেখেন এই যে রেদান ববি শিক্ষিত সমস্ত থাকে ফিনল্যান্ডে মানে বোন থাকে লন্ডনে উনি থাকেন ফিনল্যান্ডে সারা বিশ্বব্যাপী যাদের দাপ চাইলে শত শত কোটি টাকার মালিক হতে পারে তারা এই সামান্য ওই যে পূর্বাঞ্চলে প্লট নিতে যে আজকে তারা ধরা সেই বা জিনিসটা কিভাবে আসলো দেখেন যে ওই যে জিনিস প্রথমে বললাম যে পচা সামুখকেও পা কাটে পূর্বাঞ্চলে প্লট বরদে দুর্নীতির অভিযোগে পৃথক তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেনা রেনার মেয়েটি ইলি সিদ্দিক আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে দুর্নীতি দমন কমিশনে করা এই তিন মামলায় আজ বুধবার ঢাকার বিশেষ জজ আদালত চারে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয় প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন দুদকের পাবলিক প্রসিকিউটার তরিকুল ইসলাম টেলিপসিদ্দিক যুক্তরাজ্যের পার্লামেন্টের সদস্য তিনি দেশটির সাবেক সিটি মিনিস্টার তিনি এখন বাংলাদেশে বিচারের মুখোমুখি সে আবার গার্ডিয়ান পত্রিকায় কে বলছে যে সে একটা এর মধ্যে পড়ে গেছে ধান্দার মধ্যে পড়ে গেছে যে তার বিরুদ্ধে অপরাধ কি সে জানে না কিন্তু বাংলাদেশে তার বিচার চলছে এমন কথা কিন্তু তিনি বলেছেন অবস্থা জানে না যিনি এই কাজগুলি হয়েছে তিনি বাংলাদেশে আসলে তিনি হয়ে যান বাংলাদেশি আর ব্রিটেনে তাকে বলে যে আমি ব্রিটিশ আমি বাংলাদেশকে চিনি না এর আগে গত এগারোই আগস্ট অভিযোগে তার অপর তিনা ছেলে সজীব জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে স্বাখ্য গ্রহণ শুরু হয়েছে তার মানে ওইদিকে চারজন আর এদিকে তিনজন সাতজন আমার ধারণা ছিল ছয় জনের ইয়ে ষাট কাঠা এখন দেখা যাচ্ছে আরো এক দশ কাঠা হয়তো সত্তর কাঠার কেস এখন মামলা কি হবে যাই না মামলায় তো তাদের কোনো আইনজীবী নিয়োগ হবে কিনা সেটাও ঠিক নাই কিন্তু এটা যদি মানে তারা যে প্লট নিছে এবং সেই প্লটের কাগজপত্র সব তারা গোপন করে রাখছে কিন্তু বের হয়ে গেছে তো এটা যদি প্রমাণিত হয় এটা একটা লজ্জাজনক হবে যে প্লটের দুর্নীতির সাথে যুক্ত অর্থাৎ দুর্নীতির এমন একটা মাত্রা হাজার কোটিও তারা ছাড়ে না প্লটের মতন সামান্য মানে গত পঞ্চাশ লাখ এক কোটি সেই লোভ তারা সম্পরণ করতে পারে না দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দশক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ